সুপ্রিয় দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধায় নবনির্মিত একটি মসজিদকে ঘিরে মানুষের কৌতূহল বৃদ্ধি পাচ্ছে দিন দিন। মসজিদটি দেখার জন্য সুদূর ঢাকা থেকেও মানুষ ছুটে আসছেন, এমনটি জানা গেল। উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের বাসিন্দা কানাডা প্রবাসী রুস্তম আলীর আর্থিক সহায়তায় ওই ইউনিয়নের আশরাফ আলীর দানের জমিতে মসজিদটি নির্মাণ করা হয়েছে। চলতি মাসের দশ তারিখ স্থানীয় সাংসদ বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন মসজিদটি উদ্বোধন করেন। মসজিদটির এক্সটেরিয়র ও ইন্টেরিয়র ডিজাইনে অ্যাস্থেটিক বিউটি ফুটিয়ে তোলা হয়েছে। আল ওসমান নামের এই মসজিদটির পাশেই প্রতিষ্ঠিত হয়েছে মাদ্রাসাতুল মানারাহ। কয়েক বিঘা জমি নিয়ে প্রতিষ্ঠিত এই মসজিদটিতে মহিলাদেরও নামাজের ব্যবস্থা করা হয়েছে। চারদিকে ফসলি জমি বেষ্টিত আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি প্রাসাদোপম বিশ ফুট উচ্চতার একতলা একটি বিল্ডিং। এর মেহরাব ও দরজায় উন্নত মানের কাঠ ব্যবহার করা হয়েছে। জানালাগুলো বৃহদাকার ও স্বচ্ছ কাচের হওয়ায় মসজিদের ভেতর থেকে বাহিরের খোলা প্রকৃতি চোখে পড়ে স্পষ্ট। ফলে মসজিদটির ভিতরের পরিবেশ হয়ে উঠেছে প্রকৃতি বান্ধব ও নান্দনিক। এতে ঝকঝকে অজুখানা, ওয়াশরুম সহ মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের আবাসন ব্যবস্থা আছে। প্রায় তিন হাজার বর্গফুটের সুরম্য ও নান্দনিক এই মসজিদটি ফকিরপাড়া এলাকার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, এলাকাবাসী তাই বলছেন। মসজিদের পেশ ইমাম ও মুসল্লি জানালেন, এই মসজিদটিকে ঘিরে এলাকার মানুষের মাঝে ইমাম ও আকিদার চেতনা জাগ্রত হয়েছে। দশ মে উদ্বোধনের পর জুমাবারে প্রায় পনেরো শত নারী ও পুরুষ মুসল্লি নামাজ আদায় করেছেন বলে জানালেন এই মসজিদের পেশ ইমাম মাওলানা জাকিরুল সাহেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর, আমরা এখন একটা মসজিদে বসে আছি। এই মসজিদটার নাম কি?
এই মসজিদের নাম হচ্ছে আল ওসমান জামি মসজিদ।
আল ওসমান জামে মসজিদ।
জামি মসজিদ।
এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে ফকিরপাড়া ইউনিয়ন, পশ্চিম ফকিরপাড়া গ্রামে, হাতীবান্ধা লালমনিরহাট।
আচ্ছা, হাতীবান্ধা লালমনিরহাট না? এটা কতদিন আগে নির্মিত হয়েছে এটা?
এটা আমরা ভিত্তি স্থাপন করছিলাম বাইশে এপ্রিল, আর উদ্বোধন হয়েছে দশে মে দুই হাজার চব্বিশ।
জি, দশ মে দু হাজার চব্বিশে উদ্বোধন হয়েছে। এই মসজিদটা কে করলেন এটা?
জি, এই মসজিদটা করছে আমাদের এই গ্রামের একজন স্বনামধন্য ব্যক্তি জনাব রোস্তম আলী, কানাডা প্রবাসী।
কি নাম ওনার? কানাডা প্রবাসী না?
তার নিজের অর্থায়নে মসজিদটি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তবে এই মসজিদে জমি দান করছে, মসজিদে যে জমি দান করছে ইনি হলো আশরাফ আলী, তার পরিবার সকলে মিলে এই মসজিদে জমি দান করছে,
মানে আশরাফ আলী নামে একজন ভদ্রলোক জমি দান করেছেন, আর এই স্ট্রাকচারটা, এই কাঠামোটা দাঁড় করিয়েছেন, মসজিদের এই কাঠামোটা দাঁড় করিয়েছেন ভাই রুস্তম, কানাডা প্রবাসী।
জমিটা দান করছে। আর ভাই রোস্তম আলী কানাডা প্রবাসী। জি,
আচ্ছা, কি পরিমাণ অর্থ এটাতে ব্যয় হয়েছে?
এটা মসজিদ তৈরি করতে প্রায় পাঁচ কোটি টাকার মতো গেছে।
প্রায় পাঁচ কোটি টাকা গেছে না?
জি
আচ্ছা, রুস্তম ভাই মানে কানাডা প্রবাসী, উনি এই মসজিদের বাহিরে আর কিছু কি চালান এখানে?
জি, কানাডা প্রবাসী। হ্যাঁ, পাশাপাশি একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতুল মানারা।
কি নাম ওই মাদ্রাসার? মাদ্রাসাতুল মানারা না?
মানারা।
এই সব কিছুর অর্থ তিনি দেন, তিনি।
সব কিছু অর্থ বলতে রোস্তম ভাই এটাতে সুদৃষ্টি রাখছেন, পাশাপাশি এলাকাবাসীও সহযোগিতা করতেছে।
আচ্ছা, এলাকাবাসী। আচ্ছা, মসজিদটা নির্মাণ করার পর এই এলাকার কি মানে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে বলে আপনি মনে করেন?
জি আলহামদুলিল্লাহ, এলাকার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, প্লাস পাশাপাশি লোকজন খুবই আনন্দিত এবং সন্তুষ্ট মসজিদকে পেয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কতজন শুক্রবার করে কতজন মুসল্লি এখানে নামাজ পড়েন?
এখানে শুক্রবারে মহিলা পুরুষ মিলে প্রায় দেড় হাজারের অধিক, পনেরোশোর পনেরোশোর অধিক মুসল্লি সালাত আদা করে।
প্রায় পনেরোশোর অধিক।
জি,
এ কোথা কোথা থেকে আসেন এনারা?
এগুলো আসলেই বিভিন্ন এলাকার থেকে আসতেছে এবং পাশাপাশি এলাকার লোকজন প্রায় সবাই এখানে সালাত আদা করতেছে।
আচ্ছা, মানে মসজিদটা উদ্বোধন হওয়ার পর এতগুলো মুসল্লি হচ্ছে, পনেরোশো মুসল্লি কিন্তু আসলে অনেক।
জি, উদ্বোধন। জি
আর এখানে মহিলাদের নামাজ পড়ারও ব্যবস্থা আছে।
জি আলহামদুলিল্লাহ, মহিলাদের সালাত, মহিলাদের উপস্থিতি আমরা যখন উদ্বোধনীয় দিনে আমরা দেখেছি প্রায় পাঁচশোর অধিক,
মহিলাদের উপস্থিতি কেমন? পাঁচশোরও অধিক। এই যে আমরা গত একটা শুক্রবার, আজকে হলো রোববার, গত শুক্রবারে মহিলাদের উপস্থিতি কেমন ছিল?
প্রায় দেড়শো মহিলা আসছে গত শুক্রবারে।
প্রায় দেড়শো। ওনাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা।
আলাদা নামাজের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। সব কিছু আলাদা, তাদের অজুখানা, ওয়াশরুম প্লাস তাদের রাস্তা সব কিছু আলাদাভাবে।
আচ্ছা, এবারে একটা বিষয় আমি জানতে চাই, যেহেতু এই মসজিদের পেশ ইমাম আপনি এবং দীর্ঘদিন ধরে এই এলাকায় আপনি আছেন, আপনি কি মনে করেন যে মসজিদটা নির্মিত হওয়ার ফলে, মসজিদটা নির্মাণ করার ফলে এই এলাকার মানুষের মধ্যে ইমান আকিদাগত পরিবর্তন আসবে, মানে ডেভেলপড করবে, উন্নত হবে ইমান আকিদা?
আমরা আসলে মূলত দাওয়াতি কার্যক্রম অর্থাৎ মানুষকে সঠিক ইসলাম বোঝানোর জন্যই মূলত মসজিদটি, যাতে করে মানুষ সঠিক দিন ধর্ম বুঝতে পারে এবং মানুষ নামাজমুখী হয়, আল্লাহমুখী হয়, এটাই মূলত আমাদের উদ্দেশ্য।
জি। আচ্ছা আচ্ছা, এবং তৎসঙ্গে মানুষ যেন উন্নত চরিত্রের অধিকারী হয়।
অধিকারী হয়, জি, এটাই আমাদের মূলত উদ্দেশ্য।
আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র ছিল, আপনারা সেই চরিত্রের কথাই বলেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে তাহলে আপনাদের দৃঢ় বিশ্বাস যে এই মসজিদটাকে কেন্দ্র করে এই এলাকার মানুষের চারিত্রিক দিক থেকে শুরু করে সব দিকের মধ্যে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে, সৌন্দর্য এটা।
জি, আমরা এটা আশা করতেছি ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে দোয়াও করতেছি সর্বসময় যে যাতে করে এই মসজিদের ওসিলা করে মানুষের ইমান বৃদ্ধি পায়, চরিত্রগত দিক এবং সকল দিক থেকে যাতে করে মানুষ এখানে উন্নত হয়, এই দিকটাই আমাদের চাওয়া।
আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদের ভাই রোস্তম আলী কানাডা প্রবাসীরও ঠিক তাই চাওয়া যে আমি আল্লাহকে সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদ করেছি, যাতে করে এখান থেকে মানুষ দিনের সঠিক দিকটা বুঝতে পারে এবং তার চরিত্রগত দিক এবং বাহ্যিক যে দিকগুলো রয়েছে সব কিছু যাতে মানুষ ইসলামমুখী হয়, সুন্দর হয়।
আচ্ছা, সব কিছু যেন সুন্দর হয় আর কি।
জি
শুধু অবকাঠামো নির্মিত হলে তো হবে না, মানুষের ভিতরের পরিবর্তনটা আনতে হবে, তাই না?
জি না, জি। পাশাপাশি আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই যে আমাদের এখানে মসজিদের পাশে একটি মাদ্রাসা, যদিও এখনও আপনার টিন শেডভাবে আলাদাভাবে আছে অস্থায়ীভাবে, এখানে স্থায়ী একটি মাদ্রাসা হতে যাচ্ছে যেটি উত্তরবঙ্গের ভিতরে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
জি, আচ্ছা,
সেখান থেকে মাদ্রাসাতুল মানারা, জি মানারা, জি।
এই আল মানারাত, মাদ্রাসাতুল মানারা,
এখানে বাচ্চারা আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সমন্বয়ে একটি আধুনিক মানের প্রতিষ্ঠান। এখান থেকে বাচ্চারা পড়াশোনা করে পর্যায়ক্রমে মদিনা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে পারবে। ঠিক তাই
এখান থেকে বাচ্চারা পড়াশোনা করে এই বাচ্চারা মদিনা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে পারবে, ভর্তি হতে পারবে।
অ্যাডমিশন নিতে পারবে। এ জি, এ আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আজকে আমাদের অগ্রযাত্রা।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে। আপনি এই এই মসজিদের কি মুসল্লি?
জি, আমি মসজিদের মুসল্লি।
আপনি কি করেন?
আমি আল মাদ্রাসাতুল মানারাই মাদ্রাসার ছাত্র আমি।
যে এই মাদ্রাসারই এই মসজিদের সাথে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছাত্র আপনি।
জি জি জি।
কিসে ছাত্র, কোন বিভাগে পড়েন আপনি?
আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন না? তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি কার সহায়তায় নির্মিত হলো?
শেখ রোস্তম, কানাডা প্রবাসী।
এই মসজিদটা এখানে যে নির্মিত হয়েছে, নির্মাণ করা হয়েছে, আপনাকে অনেক ভালো লাগছে কি?
জি, অনেক ভালো লাগছে। আমাদের অনেক দিনকার আশা এখানে একটা মসজিদ হবে, মসজিদটা আমরা নামাজ পড়তে পারবো।
জি,
এত বড় একটা মসজিদে আমরা নামাজ পড়তে পারবো জীবনে আমরা ধারণা করিনি।
আচ্ছা আচ্ছা, মানে মসজিদটার কোনটা দিক আপনার ভালো লাগে?
হ্যাঁ, মসজিদের সব দিক দিয়ে আমাকে খুব পছন্দ হয়েছে, আমার ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, উনি উনি কি গ্রামের মানুষের সুখে দুঃখে থাকেন, পাশে থাকেন?
কানাডা প্রবাসী। জি জি, গরিব দরবের সুখে দুঃখে পাশে থাকেন, সবাইকে সাহায্য করেন।
বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা উনি করেন, তাই না?
জি জি।